উত্তরাধিকারী। আমি আর কদিন?
ছি, ও কথা বলতে নেই। এত বড় স্বাদ নিয়ে তোমার ঘরে এসেছে কি বিধবা হবার জন্য? আমি তোমাকে মরতে দিলে তো।
বয়স হয়েছে, মরতে তো হবেই, কি দিয়ে ধরে রাখবে?
কেন? আমার ভালোবাসা দিয়ে। আমার কি স্বাদ আহ্লাদ বলতে কিছু নেই? তাছাড়া তোমার এমন কি বয়স হয়েছে?
সিলভিয়া, জীবনের এই শেষ বিকেলে তোমাকে ঘরে তুলে এনে ভুল করলাম না তো?
ছি, কি যে বলো, আমি তো সব জেনে শুনে তোমাকে বিয়ে করেছি।
সত্যি বলছো?
হ্যাঁ গো হ্যাঁ, এর চেয়ে বড় সত্যি আমার জীবনে আর কিছুই নেই।
সিলভিয়া।
ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করার কাগজপত্রগুলো নিয়ে এসেছি, সই করে দিন।
ব্যাংক অ্যাকাউন্ট মানে?
চাচা, এতে কি আপনি অখুশি হয়েছেন?
আরে না না, কি যে বলো। তবে হঠাৎ করে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ, আমার প্রতি কি তুমি বিশ্বাস হারিয়ে ফেলেছো আরমান?
তা নয় চাচা, তবে আপনি তো আমাদের জন্য অনেক কিছু করেছেন। আব্বা মারা যাবার পর এত বড় সংসার ধরে রেখেছেন। এখন আমার কর্তব্য আমাকে করতে দিন।
তোমরা কারা? এখানে কি চাও?
আমরা ওই লোকটিকে চাই, ওকে আমাদের হাতে ছেড়ে দাও কবিরাজ, তোমাকে কিছু বলবো না।
লোকটি আমার অতিথি, আমার বাড়িতে এসে আমার অতিথির উপর হামলা করবে, এ আমি কিছুতেই হতে দেব না।
কবিরাজ চাচা, ব্যাপারটা আমার আর ওদের, এর মাঝে আপনার থাকাটা ঠিক হবে না। তাছাড়া ঘরে আপনার অন্ধ মেয়ে, অসুস্থ রোগী।
না বাবা, এ হয় না, হতে পারে না। আমি বেঁচে থাকতে কিছুতেই হতে দেব না।
তাহলে তুই মার হারামজাদা।
বাবা,
মার খেয়ে পালিয়ে এসছো, লজ্জা করে না তোমার? সামান্য একটা কবিরাজ।
সামান্য কবিরাজ নয় স্যার, বার্মার ব্ল্যাক বেল্ট হোল্ডার, আরাকান থেকে এসেছে। নিজের অন্ধ মেয়েটিকে নিয়ে এখানে ব্যবসা করছে। আমরা ভালোভাবে খোঁজ খবর নিয়েছি স্যার।
বাঁচতে আমি কাউকে দেব না, তবে কবিরাজকে তার পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে। সিংহের থাবা এসে আঘাত করেছে।
আচ্ছা, তুমি তো চোখে দেখো না, তাহলে লাঠি ফেলে কেমন করে?
আমি দেখতে পাই না, কিন্তু শব্দ শুনতে পাই। শব্দ শুনে আঘাত করতে পারি। আর এসবই শিখেছি বাবার কাছে। বার্মা আমার বাবা কারাতে ব্ল্যাক বেল্ট পেয়েছিলেন।
Karate black belt. কবিরাজ সাহেব, আমি মার্শাল আর্ট শিখতে চাই।
তুমি ভুল করছো, আমি কবিরাজ, মার্শাল আর্টের শিক্ষক নই।
আমার বাবা নেই, আপনি আমার বাবার মতো। আপনার মেয়েকে শিখিয়েছেন, আমাকে শেখাতে অসুবিধা কোথায়?
না বাবা, এ কাজ আমি সেখানে ছেড়ে দিয়েছি।
কবিরাজ সাহেব, আমার চোখের সামনে দুশ্মন আমার বাপ মাকে নৃশংসভাবে খুন করেছে। আমি সেদিন কিছুই করতে পারিনি। আমি যদি সেদিন লড়তে পারতাম তাহলে হয়তো আমার বাপ মা মরতো না, আমাকেও পঙ্গু হয়ে আপনার কাছে আসতে হতো না। সন্তান হয়ে নিজের বাপ মায়ের মৃত্যু আমাকে চোখের সামনে দেখতে হয়েছে। আজ যদি আমাকে মার্শাল আর্ট না শেখান তাহলে কেন আমাকে সেদিন সুস্থ করেছিলেন, কেন আমাকে বাঁচিয়েছিলেন? আমি প্রতিশোধ নিতে চাই কবিরাজ সাহেব, প্রতিশোধ। বলুন কবিরাজ সাহেব, সন্তান হয়ে নিজের পিতামাতার হত্যার প্রতিশোধ নিতে পারবো না? বলুন, চুপ করে আছেন কেন? জবাব দিন, বলুন, বলুন।
বড় নান্নতের মধ্যে আছি, কই যাই কি করি, সারাদিন খাটতে খাটতে মরি। স্যার আপনার এখান চিঠি আছে।
সিরাজ, আমার কথা তোমার মনে পড়ে?
পড়বে না কেন, কিন্তু তুমি তো এখন অনেক বড় লোক। তা আমার মতো গরিব কবিরাজকে হঠাৎ মনে পড়লো যে?
গরিব হলেও তুমি আমার ঘনিষ্ঠ বন্ধু। আমার জীবন বিপন্ন সিরাজ, তুমি আমাকে বাঁচাও।
গোলাম মোহাম্মদ, অনেক টাকা আছে তোমার, টাকায় বিপদ বাড়ায়, আবার টাকা খরচ করলে বিপদ প্রতিরোধও করা যায়। আমার মতো সামান্য মানুষ তোমার এমন কি উপকার করতে পারবে বলো?
সিরাজ, তুমি সামান্য মানুষ নও আমি জানি। ছোটবেলায় একসাথে যখন খেলতাম তখন একবার তোমার জীবন বিপন্ন করে আমার প্রাণ বাঁচিয়েছিলে। আজ এই বুড়ো বয়সে আমার উপর আবার বিপদ এসেছে।
আমাকে সবকিছু খুলে বলো।
আমার নিজের ঘরই শত্রু সিরাজ। প্রতি মুহূর্তে আমি জীবনের আশঙ্কা করছি। আর কাকে নিয়ে আমার এত ভয় জানো? সিলভিয়া, আমার স্ত্রী। তাকে আমার বেশি সন্দেহ। গভীর রাতে কারা যেন আসে, ফিসফিস করে কথা বলে। সিলভিয়া বিছানা ছেড়ে উঠে যায়। ও ভাবে আমি বোধহয় কিছুই টের পাইনি। প্রায়ই বাড়ির বাইরে যায়, কোথায় যায় জিজ্ঞেস করলে ঠিকমতো জবাব দেয় না। আমি পঙ্গু মানুষ, আমার ভীষণ ভয় হয়। তুমি আমাকে বাঁচাও সিরাজ।
আর কতদিন বেঁচে থাকবে ওই বুড়ো শয়তান? আমি যে আর পারছি না হামজা। রাতে ওই বুড়োটার সঙ্গে আমাকে একই বিছানায় ঘুমোতে হয়, ভাবলেই আমার গা ঘিন ঘিন করে।
টাকা পাচ্ছ, আরাম আয়েশ, দামি দামি শাড়ি অলংকার সবই তো পাচ্ছ। এটুকু স্যাক্রিফাইস তো তোমাকে করতেই হবে।
না, আর এক মুহূর্ত এভাবে থাকতে আমার মন আর চাইছে না। তাড়াতাড়ি একটা কিছু করো।
কিন্তু ওই বুড়োটা না মরলে যে তোমার নামে কিছুই আসছে না ডার্লিং।
তাহলে ওকে মেরে ফেলার ব্যবস্থা করো। এভাবে থাকতে আমি আর কিছুতেই রাজি না।
ওকে, কি করতে হবে সময় মতো মেসেজ পাঠিয়ে দেবো, তুমি এখন যাও।
আচ্ছা।
শাখা স্যার, সিলভিয়ার উপর নজর রাখবে। মেয়ে মানুষের উপর ভরসা করে আমি বোকামি করতে চাই না।
Okay sir. কোথায় গিয়েছিলে?
কেন বলো তো?
আমার স্ত্রী কখন কোথায় যায় না যায় সেটা জানার অধিকার আমার নিশ্চয়ই আছে। তাছাড়া আমাকে না বলে যেখানে সেখানে যাওয়াটা আমি পছন্দ করি না।
তুমি ভুলে যাচ্ছ কেন? তোমার স্ত্রী হলেও আমি তোমার কেনা বাঁধি নই।
সিলভিয়া,
আমারও ব্যক্তিগত ব্যাপার বলে কিছু থাকতে পারে। আমি চাই না আমার ব্যক্তিগত ব্যাপারে কেউ নাক গলাক।
গভীর রাতে স্বামীর বিছানা ছেড়ে পর পুরুষের সাথে ফিস ফিস করা বুঝি তোমার ব্যক্তিগত ব্যাপার?
কি বলতে চাও তুমি?
তুমি তুমি আমার বিশ্বাস হারিয়েছো সিলভিয়া। আমি আমি তোমাকে ডিভোর্স করব।
তাই নাকি?
হ্যাঁ, আমি সব বুঝতে পেরেছি। আমার সম্পত্তি আর টাকার লোভে তুমি আমাকে বিয়ে করেছ। আমি মরে গেলে আমার সম্পত্তি তুমি আরেকজনকে নিয়ে ভোগ করবে, তা আমি কিছুতেই হতে দেবো না।
এতই যখন বুঝতে পেরেছ, ভেবেছ খালি হাতে ফিরে যাব?
তোমার সব পাওনা আমি মিটিয়ে দেবো, তবু তবু তোমার মুখ দেখতে চাই না।
আমার পাওনা সামান্য দেনমোহরের টাকা নয়, তার চেয়েও বেশি। আর সে পাওনা আদায় হবে একমাত্র তোমার জীবন দিয়ে।
সিলভিয়া,
হ্যাঁ, আর এই মুহূর্তে আজই তোমাকে তোমার জীবন দিতে হবে।
সিলভিয়া, ইস্কান্দার, আব্দুল, তোরা কোথায়? আমাকে বাঁচা!
কেউ তোমাকে বাঁচাতে আসবে না, সব টাকা আমি আগেই তাড়িয়ে দিয়েছি।
কে তুমি বাবা?
আমি বাবলা, কবিরাজ সিরাজ সাহেব আমাকে পাঠিয়েছেন।
উপরওয়ালাকে অসংখ্য ধন্যবাদ, আবারও সিরাজের জন্য বেঁচে গেলাম। তোমার এর ঋণ জীবনে কোনোদিন আমি শোধ করতে পারবো না।
বিপদে সাহায্য করাই তো মানুষের ধর্ম, এতে কোনো ঋণ হয় না স্যার।
তুমি আমার ছেলের মতো, আমাকে আঙ্কেল বলেই ডেকো। জানো, তোমার মতো আমারও একটা জোয়ান ছেলে ছিল, মারা গেছে। লোকে বলে আত্মহত্যা, কিন্তু আমার বিশ্বাস ওকে হত্যা করেছে কেউ। থানা পুলিশ কত কিছু করলাম, কত টাকা পয়সা খরচ করলাম, কিন্তু ওর হত্যাকারীদের আজও খুঁজে পেলাম না। আমার কেউ নেই বাবা, তাই বংশ রক্ষার জন্য আবার বিয়ে করেছিলাম, কিন্তু সেই সৌভাগ্য আমার নেই। আজ থেকে তুমি আমার ছেলে।
আঙ্কেল।
হ্যাঁ বাবা, আজ থেকে তুমি আমার একমাত্র উত্তরাধিকারী। এখানেই তুমি থাকবে। কথাটা আজই আমি সিরাজকে জানিয়ে দেবো।
সর্বনাশ হয়েছে ডার্লিং, গরুটাকে মেরে ফেলেছিলাম প্রায়। প্রত্যেক একটা লোক এসে হঠাৎ সব পণ্ড করে দিল। আমি কোনো মতো পালিয়ে এসেছি।
এই তো, না আরো কিছু বলবে?
না মানে হামজা, আমি তোমাকে ঠিক ঠিক বোঝাতে।
হ্যাঁ, আমাকে তুমি ঠিক বোঝাতে পারবে না। আসলে কি জানো, উই প্রকার পাখা না গজালেই তাকে সুন্দর মানায়, যেমন মানায় বাঙালি নারীকে দশ হাত কাপড়ে। এই কাপড় ছেড়ে যখন সে টেডি, বেলবটম, ডিস্কো আর পাং সাজা শুরু করলো, ঠিক তখন থেকে সে উই প্রকার মতো উঠতে শুরু করলো। ফলে যা হবার তাই হলো, সরাসরি আগুনে ঝাঁপ। শাখা, প্যান্থার, জাগুয়ার, লিওপার্ডের মার খেয়েও জমির শেখের ছেলে কে করে বেঁচে থাকলো? আর শুধু বেঁচেই থাকলো না, ভীতু অকর্মা একটি ছেলে রাতারাতি Bir পুরুষ বনে গেল। কে দিয়েছে তাকে সাহস? কে দিয়েছে তাকে শক্তি?
স্যার কলা খান, পাকা কলা, পয়সা লাগবে না। কে তুই? তোর বাবা কলাওয়ালা বাবলা।
রেবেকা, ফুলকে বুঝি তুমি খুব ভালোবাসো,
হ্যাঁ,
কিন্তু তুমি তো দেখতে পাও না।
দেখতে পাই না বলে কি ফুলের সুবাসও পেতে নেই?
সে কথা বলিনি। এত সুন্দর ফুল হাত দিয়ে স্পর্শ করছো, অথচ তাকে দেখতে পাচ্ছ না, ভাবলে কষ্ট হয়।
সত্যি আমি বড় হতভাগী।
কে বলেছে?
কেন, আমাকে দেখলে বুঝি আপনার তাই মনে হয় না?
না, তোমাকে দেখলে মনে হয় ওই ফুলের চেয়েও তুমি সুন্দর, নিষ্পাপ।
হে পৃথিবীতে কত সুন্দর ফুলই তো ঝরে যায়, কেউ কি তার খবর রাখে?
রাখে, যার চোখ আছে, মন আছে, সেই রাখে। যেমন আমি তোমাকে রেখেছি।
ইয়ে চা করে আনি।
না রেবেকা, আমি শুধু তোমাকে দেখতে এসেছি।
কেন?